আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ কালিমা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকটা কালিমার নিচে উচ্চারণ এবং অর্থ আপনারা দেখতে পারবেন। তো চলুন শুরু করি। প্রথম কালিমা তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দ্বিতীয় কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তৃতীয় কালিমা তামজিদ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। চতুর্থ কালিমা তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পঞ্চম কালেমা তামহিদ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল পাঁচ কালেমা। এর উচ্চারণ এবং অর্থ আপনারা স্ক্রিনে দেখতে পেয়েছেন। তো এগুলো বারবার শুনে শুনে আপনারা মুখস্থ করতে পারেন। আর এই জাতীয় যাবতীয় দোয়া এবং ইসলামিক শিক্ষামূলক ভিডিওগুলো নিয়মিত পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে নেবেন। যখনই সুন্দর শিক্ষামূলক ভিডিওগুলো আপলোড করব নিয়মিত নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।